আজকে যে রাতটা ও দুজনে ডাকবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে পোহ নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকের সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে পোহ নাচে গানে সারা রাত জাগবো। জেগে থাকো, আকাশ জেগে থাকো, আজকে শুভ দিনে আজকে রাতে জাগবো। আজকের সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে সবাই সারা রাত জাগবো। আজকের সবার ঘুমের সবাই সারা রাত জাগবো। না না দিদি, কি বলবো, আমার শ্বশুর আর শাশুড়ি সিরিয়ালের বাড়িতে সিরিয়াল দেখছে। বললাম, মা তোমার সংসারে কাজ করো, আমি একটু সেলাইয়ের কাজ করবো। শুনছে না। আজকে যা একটা ঝাঁক না ঝাঁক করে শুনবো।
ও বৌদি, বৌদি, আরে তোমার মোবাইলের সুইচ অফ কেন?
আরে ঠাকুরপো, মোবাইল বন্ধ আছে।
আরে আমি কতবার চেষ্টা করেছি তোমার ঢোকানোর তারে, মানে তোমার মোবাইলে আমার নম্বরটা ঢোকা।
ঠাকুরপো, উল্টো পাল্টা কথা বলবো না বলে দিলাম। মোবাইলে ঢোকাবো মানে কি, কি কথাবার্তা তোমার?
আরে খারাপ ভাবছো তো কেন? 100 বার আমি তোমার ফোনে ট্রাই করছি, ফোন ঢুকছে না। যাই হোক, ওসব কথা বাদ দাও, ওই জন্য তোমার বাড়ি যাওয়ার কথা শোনো।
কি বলো?
আজকে সন্ধ্যায় আমার কালী পূজা, তোমার যেতে হবে।
আজকে সন্ধ্যায় তোমার কালী পূজা?
আরে আর বছরে যে পূজাটা হলো, তুমি যে ড্যান্সটা করলে, আমার বন্ধু বান্ধবরা আমি যে নেমন্তন্ন করেছি।
ঠাকুরপো, আমার তো হয়তো মনে নেই। তা কি কি ডান্স করছি তোমার বাড়িতে?
আরে যে গানটা ভাইরাল হয়েছে, ছিঁড়ে ছিঁড়ে ননিছি, তুমি যা নাচ করেছো বৌদি, বন্ধুদের যাই বলেছি যে তোমরা আসবে তো, খালি তোমার খোঁজ নিচ্ছে।
হ্যাঁ, আমার খোঁজ নিচ্ছে, নেবে তো।
যাই হোক, ওসব কথা বাদ দাও। মোটামুটি পুজো আজকে সন্ধ্যা 6টায় তোমার যেতে হবে।
আজকে সন্ধ্যায় পূজা, আমার যেতে হবে। শোনো ঠাকুরপো, আমার সংসার হয়ে গেছে, আমি আর যেতে পারবো না।
তুমি না বৌদি, এইভাবে আমাকে ঝাড় খাইও না, ঠিক আছে? আমার বন্ধু বান্ধবের কাছে সব কথা দিয়ে দিচ্ছি, বন্ধু বান্ধব খালি বলছে তো সেই বৌদিটা আসবে তো, আমি কিন্তু বলেছি আমি বৌদি নিয়ে আসবো। তুমি
ঠিক আছে ঠাকুরপো, আমি রাজি আছি, তোমার বাড়ি আমি যাব
তাহলে তুমি আমার বাড়ি কটার সময় যাবে?
সন্ধ্যা 6টায়।
আমার ছেলে আছে, ঠিক আছে বাবু, তুই এখন ঘুমা। ওইলো মালা। বাবু, আমি দল্লাইতে দিয়ে যাচ্ছি, তুই ঘুমা।
না না দাদা, বাড়ির ভিতর কারোর দেখা পাচ্ছি না, কি ব্যাপার বলো তো? সেই আমার গিন্নিটা কোথায় গেল? বলে "এই গিন্নি,
বলি কি হয়েছেটা কি?
এ তুই কোথায় গেছিলি? কোথায়?
আমি তো ভাই বোনের বাড়ি সিরিয়াল দেখতে এলো।
সিরিয়াল দেখতে গেছিলি?
হ্যাঁ।
তা তোর ওই সিরিয়াল দেখা ছাড়া কোনো কাজ নেই।
তা আমি এই বয়সে সিরিয়াল দেখবো কি বাড়ি বসে তোমার মনবো?
এই বাচ্চাটা কাউ কাউ করে কাঁদতেছে, আর বৌমাটা কোথায় গেল? কোথায়?
বৌমা তো বাড়ি ছিল, আমি কি করে বলবো?
বৌমা বাড়ি ছিল, বৌমা কোথায় গেছে? এই বাচ্চাটা আগে তোল। কি সর্বনাশ!
এই দেখো, বাচ্চাটা চুপ করছে না।
হ্যাঁ,
আর তো এই দেখো, ওই চুপ করছে না তো।
হ্যাঁ, আহ, আলতা ছানার গান একটা বাচ্চা সামলাতে পারে না। এতগুলো ছাওয়াল বিয়ে তবু তোর থেকে বাচ্চা সামলাতে পারছিস না। দে আমার কাছে দে, আমি সামলাচ্ছি দে। বুড়ো হয়ে মরতে যাচ্ছে, এখন বাচ্চা সামলাতে পারে না। দেখ দেখ, এটা শিখে নে। আয় আয় নুনু চুপ কর, নুনু চুপ কর, কাঁদে না, কাঁদিনি, চুপ কর, চুপ কর, চুপ কর। এই ছোট বাচ্চা কাঁদিনি, চুপ কর। তোর মা কোথায় গেছে আমি কি করে জানবি? কাঁদি যা, কাঁদবি নি বলে দিচ্ছি। তুই কাঁদলে আমি কাঁদবো। চুপ এ বুড়ি, এর মনে হয় খিদে পেয়েছে।
করবে না তো। কি হয়েছে?
না না না, খিদে পেয়েছে, খিদে। এই দুধ খাবি? দুধ দুধ। আমার তোর নেই, তোর ঠামার গায়ে যা। এ বুড়ি, নন দুধুন খাবে, তুই সামলা।
এই দেখো, এই বয়সে তো হয়, তুই দেখো না চুপ করি।
এই তোর বৌমার এ কি আকেল জ্ঞান?
হ্যাঁ বলো।
বাচ্চাটা দোলনায় শুয়ে রেখে না খেতে দেশে কোথায় গেছে? ওলা আমার বৌমা কোথায় গেছে তোমরা দেখেছো?
হ্যাঁ দাদা কি বলবো, সেই সুজয় ওরে ব্যবহার পুরো নস্করাটের ঘোলের মতো, কোনো কাজ নেই। সকালে বেরোবে, ওই সবুজ সাথী মমতাদি সাইকেল আছে, গোকুলনগরে, ভবানীপুর, আলমাসপুর, রত্নেশ্বরপুরে যত বৌদি আছে সব বৌদি ও সাইকেলে করে বয়ে বয়ে বেড়াবে, পুরো র্যাপিডো। তা সেরকম কাজ ওই সুজয়। এত বামনুলের ছেলে, প্রতি বাড়ি বাড়ি যাবে, সংসারে অশান্তি বাঁধাবে। ওই সুজয়ের বাড়ি আগের বছরে আমার বৌমা কালী পুজোয় গেছিল, দাদা এত বাংলা খেয়েছে আনতে পারি না, কাপড় চোপড় খুলে এদিক ওদিক হয়ে গেছে। আমার এই ধুতিটা খুলে লাস্টে আমি আন্ডারপ্যান্ট পরে এলো। আমি বৌমা বাড়ির সম্মান, বাড়ির সম্মান থাক, কি করবো, হেঁটে আসতে পারিনি, ওই বনির ভ্যানে করে আমার নিয়ে আসতে হয়েছে। এই দেখ কি হয়েছে, তোর বৌমা কালী পূজায় গিয়ে পুজো বাড়ি ভালো জায়গা, সে তো ভালো জায়গা, যদি উল্টো পাল্টা করেছে বৌমার আমি আগে কিছু বলবো নি, তোর বুকের ছাতাই করে এমন লাথি মারা মারবো তোর এই বুড়ো বয়সে হাড়গোড় সব ভেঙে যাবে। তুই আগে চ ওই সুজয়ের বাড়ি, দেখি বৌমার কি অবস্থা। চলো দেখি।
না না, আমি কিছু বুঝতে পারছি না। লোক কুটুম্ব যাবতীয় যা নেমন্তন্ন করেছি সব চলে এসেছে, কিন্তু আমার মেয়ের লোক আসেনি। মেয়ের লোক কে? আমার সে বৌদি। বলা যায় না ছোট বাচ্চা কাচ্চা আসবে কি না, কিন্তু না আসলে আমার প্রোগ্রাম তো মাটি হয়ে যাবে। 6টায় টাইম, এখন 7:45 বাজে, এখন অবধি আসছে না। তবে কি বৌদি মিস করবে নাকি? আমি কিছু বুঝতেই পারছি না কি করি। আরে তোরা থাম, বৌদি আসবে বলেছে আসবে, কথা যখন দিয়েছে আসবে। আমি বুঝতে পারছি আমার তো মাথায় কোনো কাজ করতে না, কিছু বুঝতে পারছি না কি করি। বৌদি আসার কথা এখনো এলো না।
ও ঠাকুরপো,
ও বৌদি, তুমি চলে এসেছো?
তাহলে আসবো না?
আরে বাবা, আমার তো এক্ষুনি মিনি স্ট্রোক হয়ে যেত তোমার চিন্তায় চিন্তায়।
কি বলছো?
আরে তোমার 6টায় আসার কথা, এখন 8টা বাজে, তুমি এখন অব্দি আসো। যাই হোক, ওসব কথা বাদ দাও।
হ্যাঁ
মোটামুটি তোমার তার সব ব্যবস্থা করা আছে।
ও ঠাকুরপো, সবে রেডি আছে তো?
বলো, সব রেডি আছে, শুধু তোমার আসার অপেক্ষায় ছিলাম।
চলো চলো যাওয়া হোক।
ও বৌদি,
হ্যাঁ বলো।
তা যাই হোক, শিলটা কে কাটবে? তুমি না আর আমি? তুমি না আর আমি? তুমি না আর আমি?
তুমি কাটছো ঠাকুরপো?
আমি শিলটা কাটবো আর তুমি খাবে।
হ্যাঁ,
আর যাই হোক, ও বৌদি আর দেওরের ব্যাপার তো।
আমি তোমার বহুত ভালোবাসি ঠাকুরপো।
আচ্ছা, ওসব কথা যার জন্য তোমার আনা, আগে তুমি সেই কাজটা করো। বৌদি, আমি খাবো?
হ্যাঁ
খাবো
ঠাকুরপো, আমার মাথাটা যেমন কেমন কেমন করছে,
বৌদি। বৌদি, আমারও মাথাটা ঝিম ঝিম করছে।
সত্যি আমার ইচ্ছে করছে ভালোবাসবো ভালোবাসবো বাসবো।
ও বৌদি,
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বই বই তোমার তো ভালো লাগছে
ও বৌদি, বোঝাতে পারছি না আমার কেমন হচ্ছে।
ঠাকুরপো। এসো, সত্যি ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ওম ঝুম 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 ঝুম।
ঠাকুর বৌদি, বলছি বলো, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? ঝুম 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 ঝুম।
বৌদি,
সত্যি তোমার বাড়ি এসে আমার খুব ভালো লাগছে।
এই তোর বৌমার
বৌদি ভালো লাগছে।
ভালো লাগবে না?
ব্যবহারটা দেখ।
ও
ওই হ্যাঁ,
গল্প করছে।
বেঙ্গল টাইগার।
ঝুম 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 ঝুম।
বৌমা, বৌমা,
বৌদি, তোমার কেমন লাগছে?
বৌমা,
ভালো লাগছে ঠাকুর গো,
বৌদি, আমার
এই দেখো সাড়া দিচ্ছে না।
আমি যে ভয় করেছিলাম সেই ভয় ঠিক হয়েছে। বৌমা ডেকে দেখ।
ভালো লাগছে।
ভালো লাগছে।
ও বৌমা,
এ কি না
বাচ্চা, তোর বৌমা তোর কি বললো?
এই দেখো বৌমা তোমার ননদ বলে ডাকছে।
হ্যাঁ, তোর ননদ বলেছে, এবার তোর বোন বলে ডাকবে।
হ্যাঁ,
আকেল হয়েছে না না দাদা বলতে সাউরি, ও সাউরি নাকি ননদ, ফের আর একবার ডাক, ডাক আর একবার ডাক।
এই দেখো ওই ও বৌমা,
এটা না না না, তুমি বারবার ডাকবে না,
এরকম ফের মহামারা, তুমি ডাকো একবার।
বৌমা করার শিক্ষা তোর হয়েছে, তুই দাঁড়া, আমি ডেকে দেখি আমার কি বলে। ও মা,
কে মা? কিসের মা?
ও মা জগদম্বা মা,
জগদম্বা মা।
আমি তোমার শ্বশুর মা।
নন্দা,
আমি আর আমি আছি, আমি তো শ্বশুর। কি জায়গায় নিয়ে যাচ্ছে দেখো, এই সব এই শালার দোষ। এ ভাইপো আমি এলাম, আমি ভাইপো বলে মানবো শালা বলবো আজকে। না না, আমি নাকি নন্দাই। এই না গুলি, আর একবার ডাকবো, যদি উল্টো পাল্টা বলেছে বৌমার ব্যবস্থা হবে, তার আগে তোর আমি ব্যবস্থা করবো। ফের আর একবার ডেকে দেখি। কে আমার শ্বশুর বলবে গো। আমা মা, আমার জগৎ,
নন্দা আমার ও সাথে নন্দাই, ও সাথে নন্দাই করবো এনজয়, চুলুনা বাংলা খাবে গো। নন্দাই ধরে কেন, নন্দাই ধরে কেন একটু কাছে এসো গো।
বৌমা, বাচ্চাটা কাউ কাউ করে কাঁদছে।
আর বাচ্চা কিসের বাচ্চা?
তোমার বাচ্চা তো
না আমার বাচ্চা নাই, এটা মহেন্দ্রবাবুর বাচ্চা।
এই দুধ বিয়ানে বাচ্চার কাছে গাইতে পাগল হলো।
না দুধ বিরলে বাছুর কাঁদে, গাইটা পাগল কার বাচ্চা?
বলছি দুধ নাকে বেঁধে বাচ্চাটা কাঁদছে, তুমি গায়ের মতন পাগল হয়েছো?
কি হয়েছে? কি হয়েছে?
এই দুধ বিয়ানে বাচ্চার কাছে গাইতে পাগল হলো।
আরে বাচ্চা কে? ও ননদি হাইব্রিড বাচ্চা চলো।
এই শহরের বাচ্চা, তোর এই বুড়ো বয়সে তুই বাচ্চা তুলবি, তুই কি মুরগি? তোর বৌমা তোর কি বলতেছে? বৌমার কিছু বলবো নি, তোর ব্যবস্থা করবো। হারামির বাচ্চা, বৌমার করবি, বৌমা করার শিক্ষা হয়েছে।
ওলা উঠো ঘাটের বলা, তুমি বৌমা দোষ করবে, খালি আমার ধরে মারবে।
এই আমি ওলা উঠো নাই, আর তোর বৌমা কি কি কুকীর্তি করে বেড়াচ্ছে তুই দেখ।
তোমার তো বৌমা, তুমি তো বলবে তো।
না না, এই সমাজে সব মেয়েরা কত এগিয়ে, আর তোর বৌমা এই বাংলা খেয়ে এগিয়ে। তাই কি বলছিস শোন, এই সমাজে সব মেয়েরা এগিয়ে আগিয়ে।
কাকা,
আমার বৌমা সরকারি কল নাই।
কাকা, বৌমা বৌদি সরকারি কল বলবো কেন?
হ্যাঁ। তাহলে?
এ কাকা, আগে 10 বছর আগে পাড়ায় কিংবা গ্রামে একটা করে কল থাকতো, তা বৌদিরা পাম্প করতো, তো ওয়াশার বোঝে যেত, তবু মানা যেত।
হ্যাঁ। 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 থাকতো। করতো। হ্যাঁ হ্যাঁ।
আর এখন একটা করে গ্রামে 10টা করে কল, তা বৌদিরা ওই 10টা কলের ওপর উল্টো পাল্টা প্রেসার ফেলছে আর ওয়াশার কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এ ভাইপো, আগেকার কলেজ যে ওয়াশার ছিল সব আসল, আর এখনকার সব চায়না মাল।
কাকা,
চায়নার যে যেমন গ্যারেন্টি নেই, সেরকম এখনকার মেয়েদের দেওয়া গ্যারেন্টি নেই। স্বামী থাকতে সন্তান থাকতেও এরা পালিয়ে যাচ্ছে। আর এই সমাজে সব মেয়েরা লেগেছে ওই কাজে।
সরকারি কলে টিপে টিপে ওয়াশার যাচ্ছে গজে,
এই সমাজে সব মেয়েরা লেগেছে ওই কাজে।
সরকারি কলে টিপে টিপে ওয়াশার যাচ্ছে গজে।
এই তাই গৌর গানে কি বলে জানিস? আরে হাঁস মুরগি চিবিয়ে খাবে। এ বুড়ি, গৌর লেখে গানের মা।
কি হয়েছে?
নন্দাই
বৌমা,
নন্দাই দূরে কেন একটু কাছে এসো গো, নন্দাই দূরে কেন একটু কাছে এসো।
বৌমা, তুমি তোমার শ্বশুরকে শুধু নন্দাই বলছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
কে শ্বশুর, কি শ্বশুর?
বৌমা, ওটা তোমার শ্বশুর।
কি মা, তুমি এখানে কি করছো?
আমি এখানে?
না না, ওটা তোমার মা না, ওটা তোমার বাবা।
মা, বাবা এসব কি বলছে বলো?
কে বাবা? কার বাবা? আমি নন্দাই। আসল
কি বাবা?
না, বাবা নয়, নন্দাই।
দেখো মা, বাবা উল্টো পাল্টা বলছে কিন্তু।
তুমি তো এতক্ষণ ধরে মা সেটাই বলছিলে।
আবার বাংলাকে কি অবস্থা, বলে নন্দাই দূরে কেন, একটু কাছে এসো। না, আমি তো শ্বশুর।
ও মা, বাবা বলেছে আমি বলো।
হ্যাঁ মা, তুই বাবাকে ওরকম বলেছিস।
শোনো বৌমা, একটা কথা বলি, মদ যে কত ভয়ঙ্কর জিনিস তুমি জানো না। এই মদের কারণে কত সোনার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, এই পুজো বাড়িতে বা কোনো শ্মশান বাড়িতে মদ ছাড়া কি কিছু চলবে না? এখন কোনো কোনো কিছু অনুষ্ঠান হলে মদটাই আসল প্রয়োজন। কিন্তু মদ যে কত ভয়ঙ্কর কেউ জানে না। তাই বলছি বৌমা, আমাদের পরিবারের একটা সম্মান আছে। তুমি যে ভুলটা করেছো, এই ভুলের কোনো ক্ষমা হয় না। যতই হোক তুমি আমার বাড়ির বৌমা, আমার একটা মাত্র বৌমা, আমার ঘরের লক্ষ্মী, ঠিক আছে? তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। বাচ্চারা খিদের জ্বালায় কাউ কাউ করছে, বাচ্চাকে সামলাও, আর তুমি তোমার শাশুড়িকে নিয়ে বাড়িতে চলে যাও।
এই দেখো, তাহলে আমি বৌমাকে নিয়ে বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, বাড়ি চলে যা। শেষবারের মতো আমি বলে দিচ্ছি, যদি এরকম দুর্ব্যবহার করেছে তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
না গো না, বৌমা ওরকম দুর্ব্যবহার করবে না। বৌমা, এই না, এই দেখো, তাহলে আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও। আর একবার ননদ বলবে? আহা গো, আমার বাবা না নন্দাই বলো।
বাবা আমি আছি।
বলি শোন সুজয়, মদ যে কতটা ভয়ঙ্কর জিনিস জানিস না। এই মদের কারণে কত জীবন অকালে হারিয়ে যাচ্ছে। এই মদের কারণে কত মানুষ আজ, কত মানুষের আজ অসহায় হয়ে পড়ছে। এই মদকে ডাইনিং করতে গিয়ে কত মানুষ সকালে প্রাণ হারাচ্ছে। তাই বলছি ভাইপো, মদ আর খাস না। বিহারের মতো জায়গায় যদি মদ নিষিদ্ধ হয়, তাহলে আমাদের পশ্চিমবাংলায় কেন মদ নিষিদ্ধ হবে না? তাই আপনাদের কাছে অনুরোধ, মদ খাবেন না। মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, মদ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক।
কাকা বাবু, কাকা বাবু, আজকে তুমি আমার চোখ খুলে দিয়েছো, যে শিক্ষা দিয়েছো কাকা বাবু, আমি আজ থেকে কথা দিচ্ছি কাকা বাবু, আমি আর কোনোদিন মদ খাবো না কাকা বাবু। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শোন ভাইপো, তুই তো আমার সন্তান তুল্য, তোকে যদি না ক্ষমা করি তাকে ক্ষমা করি। মদ আর খাস না। আর এই যে সমাজের বুকে যারা অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়া, তবেই তো মানুষ বলবে। তাই কি বলি শোন, সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।